গেল চলে ও গেল রে কাউকে এখন খুঁজা না গেল চলে ও গেল রে কাউকে এখন খুঁজা মিলে শেখ হাসিনা পালায় না শেখ হাসিনা উড়ালি দিল সজন রে থুইয়া রে দলের সব থুইয়া শেখ হাসিনা উড়ালি দিল। দলের আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা কই গেলি রে কাউ আকাদের কই গেলি রে কাউ আকাদের ঘুমাই তো পাই না গেল চলে গেল কাউকে এখন খুঁই যা মিলে না গেল চলে ও গেল রে কাউকে এখন খুঁই যা মিলে না বুঝবে কান্নদেব ভাতে রে হোটেলে বন্ধ কইরা হাউ নাকেলে নাই হায় রে কাকারে খবরে নাই ভাতের হোটেলে বন্ধ কইরা হাউ না কেলে নাই হাই রে কাকার খবর নাই হাউন তোমার টুনটুনি খান হাউন তোমার টুনটুনি খান কেউ তো ভুলবে না গেল চলে ও গেল রে কাউকে এখন খুঁজে মিলে না গেলো চলে ও না বেশি বাড়াবাড়ি না ঘর মোটকে দিতেও জানে কত বড় যাতার বলে মোটকে দেবে ঘাট বাপরে মোটকে দেবে ঘাট কত বড় কলি যাতার বলে মোটকে দেবে ঘাট বাপরে মোটকে দেবে ঘাট কোথায় আছো নো ফেলে বাবু কোথায় আছো নো ফেলে বাবু দেখা দাও একেবারে গেল চলে ও গেল রে কাউকে এখন খুইজা মিলে না গেল চলে ও গেল রে কাউকে এখন খুইজা মিলে না কত গানে কইসি আমি হই বলে না দেনা পাওয়ার চিরস্থায়ী না করোনা এমন কোন শত্রু শক্তি ন যাকে পরাজিত করা যাবে কত গানে কইসি আমি হই বলে না দেনা পাওয়ার চিরস্থায়ী না আমরা করোনা শক্তি শক্তিশালী ছিল তারা শক্তিশালী ছিল তারা থেকেও গেল চলে ও গেলো রে কাউকে এখন খোঁই মিলে না চলে কাউকে এখন খুই মিলে না গেলো চলে ও গেলো রে কাউকে এখন মিলে না গেলো চলে ও গেলো রে কাউকে এখন মিলে না।